আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের পাঁচটি শব্দ শেখাবো, এগুলোর উচ্চারণ অর্থসহ বিস্তারিত শেখাবো। চলুন, এক নাম্বার হচ্ছে এনকারেজ। এর অর্থ হচ্ছে উৎসাহ দেওয়া, সাহস যোগানো, উদ্দীপনা দেওয়া। আপনি শব্দটা যাতে না বলেন, আমি আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝাই দিচ্ছি। যখন আপনি কাউকে কিছু করার জন্য সাহস দেন, তার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলেন, তখন আপনি তাকে এনকারেজ করেন। এটি বিশেষভাবে ব্যবহৃত হয় কাউকে ভালো কিছু করতে প্রেরণা দেওয়ার ক্ষেত্রে। কাউকে ভালো কিছু করার জন্য যদি আপনি প্রেরণা দেন, তখন ইংরেজিতে এটা এনকারেজ বলে। দুই নাম্বার হচ্ছে অনেস্ট। অনেস্ট অর্থ সত্য, সত্যবাদী, নির্ভরযোগ্য। শব্দটা যাতে না বলেন, আমি আপনাদেরকে আমি ব্যাখ্যা দিচ্ছি। এমন একজন ব্যক্তিকে বোঝায় যে কখনো মিথ্যা বলে না, প্রতারণা করে না এবং নৈতিকভাবে সঠিক কাজ করে। এটি গুরুত্বপূর্ণ গুণ। তারপর হচ্ছে আপনাদেরকে আমি আশা করি বুঝতে পারছেন, এমন একজন ব্যক্তি যে কখনো মিথ্যা বলে না, প্রতারণা করে না, ইংরেজিতে সেটাকে বলে অনেস্ট। তিন নাম্বার হচ্ছে ফ্যাসিনেট। এর অর্থ হচ্ছে মুগ্ধ করা, আকর্ষণ করা, মনোযোগ কাড়ে এমন কিছু। এর ব্যাখ্যা দিচ্ছি যাতে আপনারা ভুলে না যান। যখন কিছু বা কেউ এটা আকর্ষণ আকর্ষণীয় হয় যে আপনি তাকিয়ে থাকেন বা মনোযোগ দিয়ে শুনেন, তখন আপনি সেটাকে ফ্যাসিনেট বলেন। আপনি মনোযোগ দিয়ে কোনো কিছু যদি দেখেন বা শুনেন, সেটাকে আমরা কি বলি? ফ্যাসিনেট। সাধারণত সাধারণত আশ্চর্যজনক বা অন্যান্য কিছু বোঝাতেও ব্যবহৃত হয়। ইংরেজিতে এটা ফ্যাসিনেট বলে। তারপর আপনাদের আমি চার নম্বর শব্দটা শেখাচ্ছি, অ্যাম্বিগুয়াস। এর অর্থ হচ্ছে অস্পষ্ট, দ্ব্যর্থবোধক, ধোঁয়াশাপূর্ণ। এর ব্যাখ্যাটা দিচ্ছি যাতে শব্দটা না বলেন। যখন কোনো কিছু এমনভাবে বলা হয় দেখা দেখা যায় তার একাধিক ব্যাখ্যা হতে পারে, তখন সেটিকে অ্যাম্বিগুয়াস বলা হয়। মানে আপনি কোনো কিছু করতেছেন বা কিছু করবেন, এটা ব্যাখ্যা অনেক কিছু হতে পারে, ইংরেজিতে সেটা অ্যাম্বিগুয়াস বলা হয়। আশা করি বিষয়টা বুঝছেন। তারপর আপনাদের আমি শেখাবো পাঁচ নাম্বার শব্দটা, কনস্পিকিউয়াস। এর অর্থ হচ্ছে সুস্পষ্ট, সহজে চোখে পড়ে এমন, দৃষ্টিগোচর। এর ব্যাখ্যাটা আমি দিচ্ছি আপনাদেরকে। যখন কোনো কিছু এতই স্পষ্ট বা ব্যতিক্রমধর্মী হয় যেটা সহজে চোখে পড়ে, তখন তাকে কনস্পিকিউয়াস বলা হয়। ঠিক আছে? আপনি ধরেন কোথাও গেলেন, কোথাও গেলেন, সেখানে আপনি এমন একটা জামা পরেন, সেটা আপনাকে মানে দেখতে এত ভালো লাগতেছে, অন্য অন্যদের তুলনায় আপনাকে আলাদাভাবে দেখা যাচ্ছে, তো সেটাকে ইংরেজিতে কনস্পিকুয়াস বলা হয়। ধরেন আপনি কোনো এক কাজ করলেন, সেটা অন্যদের থেকে এতই ভিন্ন যে আপনারটা আপনার কাজটা আলাদাভাবে দেখা যাচ্ছে, এটাকে ইংরেজিতে কনস্পিকুয়াস বলা হয়। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সরি ভুল হওয়ার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর যারা যারা ইংরেজি শিখতে চায় তাদেরকে আমার চ্যানেলটা সাজেস্ট করবেন যাতে শিখতে পারে। আরেকটা কথা বলে দিচ্ছি, ভিডিওতে কথা বলার সময় অনেক ভুল ত্রুটি হয়, আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার মূল কাজ হচ্ছে শেখানো, সেখানে যদি ভুল হয় এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আবারও বলছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।